নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ নয় নভেম্বর বুধ গ্রহ আপনার বৃশ্চিক রাশিতেই কিন্তু বক্রী হবে। অর্থাৎ নয় November to twenty third November বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে গমন এবং টোয়েন্টি থার্ড নভেম্বর আবার তুলা রাশিতে চলে, অর্থাৎ ন তারিখ থেকে তেইশ তারিখ, খুব শর্ট টাইম হলো, বক্রী অবস্থায় তুলা রাশিতে গমন করবে। ন তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, যখন আমি বলি, কেন এই প্রোগ্রাম আমি দিয়েছিলাম বুধ বক্রী বা বুধের সিচুয়েশন, কিন্তু এটা ইন্ডিভিজুয়াল বুধের বক্রী আপনাদের আলোচনা করছি। চলুন তাহলে জেনে নিই বুধের এই, কেন বুধকে আমরা বলি মানে বুদ্ধির কারক গ্রহ, বুধ বুধকে আমি ব্যবসার কারক গ্রহ, বুধকে আমি বলি মানে ডিপ্লোম্যাটিক বুদ্ধির কারক গ্রহ, অর্থাৎ সব দিক দিয়ে বুধ যদি ভালো থাকে আপনার ব্যবসা ভালো হবে, বুদ্ধি ভালো থাকে আপনি লোককে কনভিন্স করতে পারবেন, বুদ্ধি ভালো থাকে আপনার সব কাজে সাকসেস পাবেন, খুব অল্প বয়সে উন্নতি করতে পারবেন, বুদ্ধিমত্তা বাড়বে, লোকে আপনার কাছে গুরুত্ব দেবে, আপনার অঙ্কশাস্ত্রে ভালো হবেন, হিসাব শাস্ত্রে ভালো হবেন। অর্থাৎ বুধের একটা সব জায়গায়, অর্থাৎ রাজ বুধ যদি রাজকুমার পরিস্থিতি হলো, অর্থাৎ সিচুয়েশন হলো, অর্থাৎ যুবা বুধ হলো, বুধের কিন্তু বাচ্চাটা বুধের সিচুয়েশন ভাইটাল, মানে আপনার ডেভেলপিং এ বুধের একটা ভূমিকা আছে। সুতরাং এই যে নয় নভেম্বর বুধ যে রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে, রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে নয় নভেম্বর বুধ বক্রি হবে, অর্থাৎ সেটা হিসাবে হয়ে যাচ্ছে আপনার টেন্থ নভেম্বর। রাত্রি বারোটার পরে যখন এটা হচ্ছে তখন পরের দিন হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের ইংরাজি মতে বারো বেজে উনত্রিশ মিনিটে আপনার বুধ কিন্তু বক্রি হবে এবং এই অবস্থায় আপনার কিন্তু মানে আগামী তেইশ তারিখ পর্যন্ত এখানে থাকবে এবং তেইশ তারিখে বুধ আবার চলে যাবে তুলা রাশিতে। তেইশ তারিখ বুধ। সুতরাং এই যে বুধের এই বক্রি দশা আপনার সিচুয়েশন আপনার রাশির জন্য কি এফেক্ট দেবে, চলুন তো একটু আলোচনা করে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু আপনার টেন্থ হাউসে এই বুধের এই সিচুয়েশন তৈরি হবে, আপনার কেরিয়ারের জায়গাটা তৈরি হবে, মানে এই সময় কিন্তু আপনার রাজ্য রাজনীতি যারা আছেন তাদের ডেভেলপ হবে, পিতার কাছ থেকে হেল্প পাবেন এবং বুধের এই গোচর আপনার কেরিয়ারে যত সফলতা আসবে এবং পিতার কাছ থেকে আপনার সুসম্পর্ক তৈরি হবে, নতুন কোনো জিনিস শেখার ইচ্ছা শেখার ইচ্ছা হবে, নতুন কোনো চাকরি জয়েন করতে পারে, শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং আপনি হঠাৎ কোনো কোনো ডেভেলপ পাবেন, কিন্তু আপনার লোভ কন্ট্রোল করতে হবে। এই সময় কিন্তু আপনার ভুল কোনো কাজে আপনি ইনভলভ হয়ে যেতে পারেন, কাউকে আপনার হেল্প করতে হতে পারে, কাউকে হেল্প করতে হতে পারে। বুধের এই সিচুয়েশনটা ঠিক রাখার জন্য অবশ্যই বাইরে বেরানোর সময় অবশ্যই আপনার বা বাইরে গিয়ে আপনার বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে। বাইরের খাবার আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে, বাইরের মানে রেডি খাবার বা রিচ খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে। অবশ্যই আপনাদের যথেষ্ট উপকার লাগবে, যাদের ভালো বললাম ভালো, যাদের মন্দ বললাম তারাও আপনি উপচারগুলো করবেন, অনেকটা আপনি তাদের থেকে রিলিফ পাবেন এই সিচুয়েশন থেকে। অর্থাৎ ন তারিখ থেকে উনত্রিশ তারিখ আপনার অনেকটাই এখান থেকে রিলিফ পাবেন।
ভালো থাকবেন, আশা করি আপনাদের মানে ভালো লাগবে। ভালো লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি ডেট অফ বার্থ না দেয় অসুবিধা নেই, আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বিদেশ থেকে যারা যোগাযোগ করছেন সেরকমভাবে যোগাযোগ করবেন। আপনি যেমন রাত্রিবেলায় যোগাযোগ হয় আমাদের আমার সাথে সেরকমভাবে তার আগে অবশ্যই ফিসটা যেমন দিয়ে দেওয়ার ব্যাপার অনলাইন সেরকম দিয়ে দেবেন। এবং যারা আমার দেশের মাটিতে আছেন তারাও জন্য বলছি, তারাও যেরকম যোগাযোগ করছেন বুকিং ফোন করে পুরো ইন ডিটেলটা আপনি জানতে পারবেন, কিভাবে পেমেন্ট করবেন বা কি করবেন, বা আপনি যে চেম্বার সেটা আপনি সেই সুযোগটা পাবেন। ভালো থাকবেন, নমস্কার।